নদিয়ার কামালপুরের বিশ্বের সবচেয়ে বড় দুর্গা পুজো নিয়ে আবারও টালমাটাল। অবশেষে প্রশাসনের নির্দেশিকাকে মান্যতা দিয়ে হতে চলেছে বৃহৎ দুর্গাপুজো। বড় দুর্গা প্রতিমা তৈরির কাজে বাধা পুলিশের, নিয়ম মেনে পুজো করতে হবে নির্দেশিকা প্রশাসনের। অবশেষে প্রশাসনের নির্দেশকে মান্যতা দিয়ে প্রথম বছরের পুজোতে বাধা থাকলেও দ্বিতীয়বারের জন্য হতে চলেছে বৃহৎ দুর্গাপুজো। নদিয়ার রানাঘাটের কামালপুর গত বছর দুর্গাপুজোয় আনতে চলেছিল এক নতুন চমক। তাদের ভাবনায় তৈরি হয় বৃহৎ দুর্গাপুজো, কিন্তু প্রতিমার উচ্চতা অতিরিক্ত হওয়ায় সেই পুজো বন্ধ করে দেয় প্রশাসন। দীর্ঘ প্রতীক্ষার দুর্গাপুজো করতে না পেরে গোটা গ্রামের মানুষ মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। 2024 সালে নদিয়ার কামালপুরের বৃহৎ দুর্গাপুজো বন্ধ হয়ে যাওয়ায় প্রশাসনকে পড়তে হয়েছিল প্রশ্নের মুখে। যদিও একাধিকবার পর্যবেক্ষণের পর সেই পুজো বন্ধ করতে বাধ্য হয় প্রশাসন। স্থানীয়দের দাবি ছিল, তারা দীর্ঘদিন ধরে এই বৃহৎ দুর্গাপুজোর জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। চাষের জমিতে চাষ না করে পুজোর জন্য সেই জমি দিয়েছিলেন, কিন্তু সর্ববৃহৎ দুর্গাপুজো আর হয়ে ওঠেনি। জল গড়ায় আদালত পর্যন্ত। এরপর জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করতে হয়েছিল দুর্গাপুজো। 2025 সালের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছিল বেশ কয়েক মাস আগে থেকে। কামালপুরে আবারও বৃহৎ দুর্গার কাঠামো তৈরির কাজ শুরু হয়। ফাইবারে তৈরি দুর্গার কাঠামো প্রায় শেষের দিকে। সেই মুহূর্তে আবারও প্রশাসনের বাধা আসায় চিন্তায় পড়ে যায় গ্রামবাসীরা। শুক্রবার রাতে দুর্গার কাঠামো উচ্চতার থেকে কমানোর নির্দেশ দেন প্রশাসন। শনিবার সকালে প্রশাসনের এই নির্দেশিকা আসায় আবারও ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকার মানুষ। শুরু হয় জল্পনা। দীর্ঘ সময় চলতে থাকে টালমাটাল। এরপর প্রশাসনের নির্দেশিকাকে মান্যতা দিয়ে দুর্গা প্রতিমার উচ্চতা কমিয়ে নদিয়ার কামালপুরে আবারও হতে চলেছে বৃহৎ দুর্গাপুজো। প্রশাসন সূত্রে খবর, 40 ফুট উচ্চতার দেবী মূর্তি তৈরি করার নির্দেশিকা জারি করা হয়েছে। ইতিমধ্যে সেই নির্দেশিকাকে মান্যতা দিয়েই পুজো উদ্যোক্তারা শনিবার বিকেল পর্যন্ত কংক্রিটেড কাঠামো থেকে নামিয়ে নামিয়ে নেওয়া হয় দেবী দুর্গার মূর্তির উচ্চতা। শিল্পীর হাতে তৈরি বৃহৎ দেবী মূর্তির উচ্চতা একটু কম হওয়ায় এলাকার মানুষের মধ্যে অসন্তোষ প্রকাশ হয়। তবুও এবছর আবারও টালমাটালের মধ্যে দিয়ে প্রশাসনের নির্দেশিকাকে মান্যতা দিয়ে নদিয়ার রানাঘাটের কামালপুরে হতে চলেছে বৃহৎ দুর্গাপুজো।
পুজোটা নিয়ে সমস্যা কি চলছে এখন?
পুজোটা নিয়ে সমস্যা তো আমাদের গত বছর থেকেই সমস্যা চলছে। গত বছর আমরা আমাদের ঠাকুর পুরো রেডি, তো প্রশাসনে বলল যে হবে না। কেন হবে না এইটা কিন্তু আমরা বুঝতেই পারিনি। তো এবার তো আমাদের বলেছে যে এসে মানে আমাদের পারমিশন দিয়েছে, 40 ফুটের পারমিশন দিয়েছে। আমরা তো ওই যে গ্রিন বুক নাকি ওতেও আমরা নাম লিখিয়েছিলাম, ওর থেকে আমাদের নাম কাটতে হয়েছে।
ওর থেকে আমাদের নাম কাটতে হয়েছে। প্রশাসন বলেছে যে ওর থেকে নাম কাটতে হবে, কাটিছি।
এবছর কত ফুট?
এবছরে আমাদের ধরেন ওই 70, 60 থেকে 70 ফুট হাইট হবে।
তাহলে ঠাকুর এই প্রতিমা আবার নতুন করে খুলতে হচ্ছে কেন?
নতুন করে খুলতে হচ্ছে, প্রশাসন এসে বলছে যে 40 ফুট পর্যন্ত হাইট থাক, তারপরে যখন পুজোর 2 দিন আগে নাকি ওর উপরে তুলে দেবে প্রশাসন।
কতটা সমস্যা পড়তে হবে আবার?
আমাদের প্রচুর সমস্যায় পড়তে হবে, কারণ এখন সাজানো ধরেন আমাদের এই সাজাতে 1-1.5 মাস লাগবে, আর তখন যদি 2 দিন কি 5 দিন এসে বলে যে সাজিয়ে দাও, তখন তো আমাদের তো খুব সমস্যা হয়ে যাবে।
পুজো হচ্ছে তো?
হ্যাঁ, পুজো হচ্ছে,
মানে কত ফুট উচ্চতা মানে পারমিশন পেয়েছেন আপনারা?
পারমিশন দিয়েছে 40 ফুট,
আচ্ছা, এখন সে কি প্রক্রিয়া চলছে?
সেই প্রতিক্রিয়াই চলছে। কিন্তু ঠাকুরটা তো ধরেন, ঠাকুরটা তো 40 ফুটের না, মানে যে আমাদের যে মূর্তিটা, আমাদের মূর্তিটা কিন্তু প্রায় মুকুট দিয়ে যদি আমরা অসুরের পর ফেলতাম তাহলে কিন্তু আমাদের প্রায় 90 ফুট ছেড়ে যেত এবারে। কিন্তু আর আমরা গত বছর যে হাইলাইট করেছিলাম তাতে আমাদের 112 ফুটের হাইলাইট ছিল।
তাহলে এখন এই মূর্তি কমিয়ে ছোট করে আবার সেই পুনরূপ দেওয়া, এটা তো অনেকটা কঠিন বিষয়।
হ্যাঁ, অনেক
তাহলে পুজো হলেও সমস্যা একটা রয়েছে।
সমস্যা, পুজো হলেও সমস্যা।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত রায়।
একটা লজ্জাজনক ঘটনা মনে করি আমি। এভাবেই শিল্পের চেতনা গর্জন হবে, শিল্পের গিটার বেজে উঠুক। এই অদবলী কথা মানছি না, মানবো না। এভাবেই বিশ্বের সৃষ্টি, একটা শিল্পের চেতনা এভাবেই দমন করা হয় কেন? এভাবেই বেজে উঠুক গিটার, তোমার তবলা, রং তুলি ক্যানভাসে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমরা সবাই বিশ্বের ইতিহাস পর্যালোচনা করে দেখব আমরা।
নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।